আমাদের শৈশবের একটা ছবি কি মনে পড়ে? ভোরবেলায় উঠোনে জল ছেটানো, বাতাসে ধূপের হালকা গন্ধ, আর দূর থেকে ভেসে আসা ওম ভূর ভুয়া স্বাহা। কতবার শুনেছি, কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছি এই মন্ত্রটা শুনলেই কেন মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে? একটা অবলম্বন, যেন মায়ের মতো কোনো শক্তি আমাদের ঘিরে ধরে। বড় হয়ে সবাই বলেছে গায়ত্রী মানে সূর্য, কিন্তু বলুন তো, সূর্যের নাম শুনলে কি কখনো আপনার মনে মায়ের স্পর্শ আসে? না। তবে gayatri mantra শুনলেই সেই কোমল স্নিগ্ধ নারী শক্তির অনুভূতি কেন আসে? এটা কি শুধুই কল্পনা, নাকি সত্যি এই মন্ত্রের মধ্যেই লুকিয়ে আছে অবর্ণনীয় নারীত্ব শক্তি, যাকে আমরা ছোটবেলা থেকেই অনুভব করেছি, কিন্তু ভাষায় কখনো প্রকাশ করতে পারিনি। আজ আমরা সেই গোপন শক্তিকে উন্মোচন করব, একদম পরিষ্কার, সরল, কিন্তু শক্তিশালী ভাষায়। চলুন গায়ত্রী মন্ত্রের সেই অদেখা স্তরগুলোর দিকে তাকাই, যেখানে আলো জন্ম নেয় শক্তি থেকে, আর শক্তি জন্ম নেয় এক নারীর থেকে। নমস্কার, আমি রোহিত। স্বাগতম Bharat Jolsha র এই নতুন পর্বে, যেখানে ভারতীয় পুরাণের রহস্যগুলোকে এমনভাবে আমরা বলি যাতে উচ্চারণেই আলো জ্বলে ওঠে, মনে প্রশ্ন জাগে, আর কথার ভেতরেই মেলে মন্ত্রের আসল শক্তি। প্রথমে একটা ভুল ধারণা পরিষ্কার করে নেওয়া যাক। গায়ত্রী কোনো নির্দিষ্ট দেবতার নাম নয়। গায়ত্রী মানে সূর্যের প্রার্থনাও নয়। গায়ত্রী হল এক ছন্দ, এক কম্পন, এক শক্তির সুর। পুরাণে এই শক্তিকে রূপ দেওয়া হয়েছে gayatri devi হিসেবে, যিনি ব্রহ্মার শক্তি, বেদের জননী, অন্তর্জাগরণের কেন্দ্রবিন্দু। এবার প্রশ্ন, কেন এই শক্তিকে নারী রূপে কল্পনা করা হয়েছে? কারণ সৃষ্টির সূত্রটাই নারীত্ব। যেখানে জন্ম আছে সেখানে মাতৃত্ব আছে। যেখানে আলো বিকশিত হয় সেখানে কোমলতা আর উষ্ণতা আছে। গায়ত্রী মন্ত্রের প্রতিটি স্তরে এই মাতৃশক্তির ছাপ রয়েছে, অদৃশ্য কিন্তু গভীরভাবে অনুভূতিযোগ্য। এখন আমরা দেখব গায়ত্রী মন্ত্রের শব্দে কিভাবে লুকিয়ে আছে নারীত্ব শক্তির স্তর। কারণ এই মন্ত্র শুধু আলোকে ডাকছে না, ডাকছে সেই মায়ের শক্তিকে যিনি আলো জন্ম দেন। এবার আসি মন্ত্রতে। ওম ভূর ভুয়া স্বাহা তৎসবিতুর বরেণ্যম। এই তৎ শব্দটার মানে সৃষ্টির আগের নিস্তব্ধ মাতৃশক্তি, মানে কোনো নির্দিষ্ট জিনিস নয়, এটা সেই নীরব শক্তি যেখান থেকে শুরু হবে সৃষ্টি। যেমন মা সন্তান জন্ম দেওয়ার আগে এক অদ্ভুত শান্ত শক্তি ধারণ করেন, তৎ সেই আদ্যশক্তির প্রতিনিধিত্ব করে। এবার আসি সবিতুর শব্দে। সবিতুর মানে আলো, কিন্তু ব্রহ্মাণ্ডের আলো নিজের থেকে জন্মায় না।
জন্ম দেয় এক শক্তি, এক গর্ভ, এক মাতৃসত্তা। সবিতুর শব্দটা সেই আলো জন্মদাত্রী নারীত্ব শক্তির কথা বলে। এবার আসি ভর্গ। ভর্গ মানে যে শক্তি অন্ধকার দূর করে, পথ খুলে দেয়। যেমন মা কঠিন পরিস্থিতিতে সন্তানকে এগিয়ে যেতে শক্তি দেন, ভর্গ সেই তেজ, সেই রক্ষা ও দিক নির্দেশনার নারীত্ব। এবার দেবস্য ধীমহি। এখানে ধীমহি শুধু বুদ্ধি জাগানোর কথা নয়, এটা সেই অন্তরালো যা জাগে যখন কোনো মাতৃশক্তি স্পর্শ করে। যেমন মায়ের একটি কথা হঠাৎ ভেতরে সাহস জাগিয়ে দেয়, ধীমাহি সেই জাগরণে শক্তি। এবার আসি প্রচোদয়াত। প্রচোদয়াত হল সেই মুহূর্ত যখন শক্তি স্থির না থেকে চলতে শুরু করে। যেমন মা শিশুকে প্রথম হাঁটার সাহস দেন। এই শব্দের মধ্যেই আছে সেই প্রবাহমানতা, সেই নৃত্য, সেই জীবন্ত নারীত্ব শক্তি। এইভাবে দেখলে বোঝা যায় gayatri mantra শুধু সূর্যের আহ্বান নয়, এটা সেই শক্তির আহ্বান যে শক্তি জন্ম দেয়, রক্ষা করে, পথ দেখায়। আমরা যে সূর্যকে মহাবিশ্বের আলো ভাবি, বেদান্ত বলে সূর্যের পেছনে আছে আরও গভীর এক আলো। সেই আলোর উৎসই গায়ত্রী। তাই gayatri mantra সূর্যের স্তব নয়, এটা সূর্যের জন্মদাত্রী শক্তির স্তব। ঋষি বিশ্বামিত্রের জীবনে ছিল তপস্যা, সংঘর্ষ, অপমান, আবার জয়ের অদম্য আকাঙ্ক্ষা। তিনি জানতেন শক্তি যদি চাই অহংকার ভাঙতে হবে, আলো যদি চাই হৃদয় খুলতে হবে। আর ঠিক সেই কারণেই তিনি gayatri mantra সৃষ্টি করলেন। কোনো যোদ্ধা দেবতার নয়, কোনো রুদ্রশক্তিরও নয়, বরং এক মায়াময় মাতৃশক্তির আহ্বান হিসেবে। কারণ তিনি বুঝেছিলেন অস্ত্র মানুষকে রক্ষা করতে পারে, কিন্তু বিভ্রান্ত মনকে পথ দেখাতে পারে না। বাহ্যিক শক্তি শত্রুকে হারায়, কিন্তু অন্তরের অন্ধকার জয় করতে পারে না। তাই বিশ্বামিত্র সূর্যকে নয়, সূর্যের অন্তঃশক্তি তার জন্মদাত্রী গায়ত্রী শক্তিকে ডেকেছিলেন। কারণ যখন পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন, যখন মানুষ ভেঙে পড়ে, যখন মন ছুটে বেড়ায়, তখন শান্তি দেয় মাতৃশক্তি, দিক দেখায় নারীত্ব শক্তি, আর জাগিয়ে তোলে আলোর শক্তি। এই কারণেই gayatri mantra কোনো যুদ্ধের মন্ত্র নয়, এটা হলো মনকে স্থির করার মন্ত্র, অহংকারকে শুদ্ধ করার মন্ত্র, আর দেবী মাতার সেই স্নিগ্ধ আলোকময় শক্তিকে আহ্বান করার মন্ত্র। অনেকেই ভাবেন gayatri mantra শুধু আলোকে ডাকে, কিন্তু সত্যিটা আরও গভীর। gayatri mantra আসলে শক্তির জাগরণ, আর শক্তির জাগরণ মানেই কুণ্ডলিনীর পথ চলা।
কুণ্ডলিনী শক্তিকে বলা হয় অদৃশ্য সাপের মতো জড়ানো ঘুমন্ত শক্তি, যা মেরুদণ্ডের গোড়ায় নীরবে শুয়ে থাকে, অন্ধকারে, নিস্তব্ধতায়। এবার গায়ত্রী মন্ত্রের প্রতিটা শব্দ শুনুন। তৎ, সবিতুর, ভর্গ, এগুলো শুধু শব্দ নয়, এগুলো হলো শক্তির ধাপে ধাপে জেগে ওঠা সুর। যখন কেউ গায়ত্রী মন্ত্র জপ করে, শব্দের কম্পন ধীরে ধীরে মেরুদণ্ডের শক্তিকে নাড়া দেয়। যেমন ভোরের আলো ধীরে ধীরে অন্ধকার তাড়িয়ে দেয়, ঠিক তেমনভাবে মন্ত্রের কম্পন কুণ্ডলিনীকে আলোতে উঠতে সাহায্য করে। তাই তন্ত্র, যোগ আর বেদান্ত তিনটেতেই বলা হয়েছে গায়ত্রী হলো আলো, কুণ্ডলিনী হলো সেই আলোর পথ, আর এই দুয়ের মিলনেই জন্ম হয় চৈতন্য। এই কারণেই গায়ত্রী মন্ত্রকে বলা হয় চেতনার স্তরে আলোকিত হওয়ার পথ, এবং এই পুরো পথটাই নারীত্ব শক্তির যাত্রা। এই মন্ত্রের প্রতিটি ধ্বনি, প্রতিটি কম্পন, প্রতিটি রক্ষাকারী শক্তিকে জাগ্রত করে। যে শক্তি ধমকায় না, ভয় দেখায় না, শুধু হাত বাড়িয়ে বলে, চিন্তা করো না, আমি আছি। শৈশবে যখন আমরা পড়ে গিয়ে কেঁদে ফেলতাম, বাবা শক্তি দিত, কিন্তু মা দিতেন শান্তি, আশ্রয়, আলো। gayatri mantra ঠিক সেই আশ্রয় শক্তির স্পন্দন বহন করে। বন্ধুরা, যদি আজকের এই ব্যাখ্যাটা আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন, আর দেখে নিতে ভুলবেন না আমাদের বাকি গল্পগুলো। আর হ্যাঁ, কমেন্টে জানান গায়ত্রী মন্ত্র শুনলে আপনাদের মনে প্রথম কোন অনুভূতিটা আসে। আপনাদের অনুভূতি আমাদের পরের ভিডিওর পথ দেখাবে। আর নতুন হলে Bharat Jolsha তে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে পুরাণ শুধু গল্প নয়, এখানে পুরাণ হলো আলো জ্বালানোর উপায়। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।